পাপা পাপা মাখানো খাই দেখবো। সেই ঝাল, এত ঝাল কেন? আমার কাছে সেই ঝাল লাগতেছে, সেই ঝাল। ও সেই ঝাল, আমাকে সেই ঝাল লাগতেছে, এত ঝাল কেন? সেই ঝাল, সেই ঝাল, সেই ঝাল।
দেখুন গাইস, আমাদের নতুন পাপ্পা মাখানো। দেখুন গাইস, খুব ঝাল হয়েছে। আমরা এতে কি কি দিয়েছি? গুঁড়ো মরিচ দিয়েছি, সবচেয়ে ঝাল আলাটা বোম্বাই মরিচ দিয়েছি। দেখুন গাইস, আমার অবস্থা অনেক টাইট। দেখুন দেখুন সে দেখুন দেখুন, আমরা ভিডিও বানানোর জন্য এমনি হাঁপাইতেছি না, সত্যি আমাদের খুব ঝাল লেগেছে। দেখুন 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 গাইস, দেখুন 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 গাইস, দেখুন দেখুন গাইস, দেখুন গাইস, পাগলা হয়ে গেছে। দেখুন গাইস, পাগলা হয়ে গেছে। দেখুন দেখুন গাইস, এই যে আমাদের পেঁপে।
একে অ্যাম্বুলেন্স ডাকেন, অ্যাম্বুলেন্স আছে কে?